সকালবেলা সমস্ত কাজ নিজ হাতে পরিষ্কার করে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। প্রতিদিনের কাজ প্রতিদিন করলে কাজ ভারী হয় না। এই যে ছোটোখাটো আমার যা আছে এগুলো ঝেড়ে মুছে নিচ্ছি ফার্নিচার। সকাল সকাল মুছলে সারাদিন সেরকম আর ধুলোবালি থাকে না। তো একটু আটকানো ভারী ঘর হলে ধুলোবালি কম হয়, খোলামেলা বেশি রাখলে ধুলোবালি বেশি হয়। চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। নিজ হাতেই করতে হয়, কারণ আমার নিজ হাতে করতে ভালো লাগে। অন্য মানুষ করে দিলে সেই কাজ আমার পছন্দ হয় না। হ্যাঁ, কিছু ক্ষেত্র বিশেষ তখন করাতে হয়, মানুষ লাগে বেশি মানুষ হলে, আর কম সংখ্যক হলে তখন নিজে নিজেই করে নেই যতটা পারি আর কি। আর প্রতিদিন কাজ করলে প্রতিদিনের মোছা ঝাড়া পরিষ্কার পরিচ্ছন্ন করা, একদম ময়লা আবর্জনাও থাকে না আর ঘরবাড়ি নোংরাও থাকে না। প্রতিদিনের কাজ করাটাই ভালো। দেখুন হালকা পাতলা ধুলোবালি পড়েছে, তাই আমি মোছামুছি করে নিচ্ছি। কি করব, এইটাই তো আমাদের কাজ, করতেই হবে। এখানে কোনো রকমের সংকোচ, দ্বিধা, লজ্জার কিছু নেই। নিজের ঘরের কাজ নিজে করব, আনন্দের সহিত করব। এইটাই মেয়ে মানুষ বা ছেলে যার যেমন পরিস্থিতি পরিবেশ বুঝে সে সেই রকম করে আগাবে। তো আমি সকালবেলা সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপরে নাস্তা পানি খেয়ে দুপুরের রান্না বান্নার জন্য যাব। তো আপনাদের মাঝে কিছু কিছু শেয়ার করছি প্রিয় ভিউয়ার্স আর কি। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এতটা অসামাজিকও আমি নই যে যেই কাজগুলো আমি করছি আপনাদের দেখাচ্ছি তা মোটে আপনাদের ভালো লাগবে না, সেরকম ভিডিও আমি করছি না। দেখুন প্লিজ, ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্রিয় ভিউয়ার্স। তো মোটামুটি আমার কিছুটা পরিষ্কার হয়েছে, আর অল্প একটু বাকি আছে, তাও আমি করে নিচ্ছি। তো ভালোভাবে সব ঝেড়ে মুছে নেওয়া হয়ে গেল।
আর আমার ছোট ছেলেটা একটু শারীরিক অসুস্থ, তো খাবার দাবার উল্টাপাল্টা হয়েছে, হয়তো তার পিপটিটা অন্যরকম হয়ে গেছে, তাই একটু ক্লান্ত লাগতেছে। আমি স্যালাইন পানি ভাত সেদ্ধ করে নরম করে নিজ হাতে খাইয়ে দেই। একটু ক্লান্ত ওর লাগছে, ওর জন্য দোয়া করবেন। তো দুপুরের রান্নায় চলে আসলাম। এই দেখুন রান্না তিন চুলায় রান্না বসিয়ে দিয়েছি। জুম্মার দিন তো একটু আগে আগে রান্না বান্না করতে হয়। তো ভাত হয়ে গেছে ইন্ডাকশন ওভেনে, আর ওইদিকে দুই চুলায়ও রান্না বসিয়েছি। আর আজকের রান্না বান্না এমনিতেই একটু হালকা পাতলা, বেশি একটা ভারী না, কারণ সব সময় সব ভারী খাবার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু হালকা পাতলাও খেতে হয়। তো এই দেখুন আমার ভাত হয়ে গেছে। তো দুই চুলায় তিন চুলায় মিলিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন আমি আপনাদের মাঝে কি রান্না বান্না আজকের লাইফ স্টাইল ছোট একটু করে পরিসরে ব্লগ আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন এখানে আমি মরিচ বাটা দিয়ে শুটকির ভুনা করছি, আর করেছি তিতা করলা আলু দিয়ে ভাজা। একদম স্বাস্থ্যসম্মত খাবার, এতটা তিতা কি বলবো, কিন্তু আমরা পছন্দ করি তিতা খেতে। দুপুরের সমস্ত কাজকর্ম সেরে গা নামাজ কালাম গা গোসল সেরে খেতে আসছি সেই শুটকির ভুনা বাটা মরিচে আর করলা আলুর তিতা ভাজা খেয়ে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করে খেয়ে নেব, কারণ একটা মিলাদ মাহফিলের দাওয়াত আছে, সেখানে যাব। বাটা মরিচের মশলায় রান্না যে কোনো রান্নাই খেতে সুস্বাদু। শুটকি যারা খায় তারা জানে বাটা মরিচের রান্না কত সুস্বাদু হয় শুটকি দিয়ে। তো আমি সেই বাটা মরিচের শুটকি রান্না করেছি, এতটা তৃপ্তি লাগছে খেতে কি বলবো। তো খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, খেয়ে দিয়ে ফিরে আসছি। এই দেখুন আমি একটা মিলাদ মাহফিলে আসছি। আমাদের একজন প্রিয়, যদিও আমি কোনো দলে জড়িত নয়, মহল্লায় থাকতে গেলে ঢাকা শহরে আশেপাশে যদি এরকম কোনো অনুষ্ঠান হয় আর এসে দাওয়াত দিয়ে যায়, অবশ্যই তাদের সম্মান রক্ষার জন্য যেতে হয়। আর তাছাড়া যার জন্য এই দোয়া মাহফিল, তিনি সবার প্রিয়, কিছু সংখ্যকের হয়তো প্রিয় না। তিনি হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য তিন দিন কর্মসূচি মিলাদ মাহফিল গেছে, তো আমি যেতে পারিনি, আমি যাইনি। আজকে জোর করে একজন আমাকে বলল যেতেই হবে, যেহেতু একদম কাছে আমার, তো আমি আসছি। এসে আমার লাভই হয়েছে। এখানে দারুণ কোরআন তেলাওয়াত, দোয়া দেশবাসীর জন্য, শহীদদের জন্য, যার যার মনের আশার জন্য সব রকম করে একজন ভালো আলেম দিয়ে দোয়া পাঠ করিয়েছেন। খুবই ভালো লাগছে, মন ছুঁয়ে গেছে। আলেম সাহেবের সেই সূরা রহমান পড়ে দোয়া করার পর এতটা তৃপ্তি লাগছে, কি বলবো। আল্লাহ পাক যেন সকল শহীদদের জান্নাতের উচ্চ স্থানে নাজিল করেন, আর যারা জীবিত আছি আমরা সবার যেন সুস্থতা আর শারীরিক নিয়ে মৃত্যুর পথে এগাতে পারি, কোনো রকম যেন বিপদ আপদ কারো আস না করে, সুখ দুঃখ যাই থাকুক ডাল ভাত খেয়ে যেন অন্তত শারীরিক সুস্থতা নিয়ে বাঁচতে পারি, আর কোনো দুষ্কৃতির যেন ছোঁয়া কারো গায়ে না লাগে, না লাগে কোনো মায়ের গায়ে, বোনের গায়ে, কোনো সন্তানের গায়ে, কোনো বৃদ্ধ বাবার গায়ে, কোনো রিক্সাওয়ালার গায়ে, কারো গায়ে যেন পথচারীর গায়ে না লাগে, সেই দোয়া সবাই সবার জন্য করবেন। কি আর বলবো। তো দোয়া মাহফিলে অংশগ্রহণ করছি দোয়া জন্য। আমি বেশি ভালো লাগছে যে ভালো একজন বিজ্ঞ আলেম দ্বারা এখানে দোয়া পড়ানো হয়েছে। আর আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রীর জন্য শারীরিক সুস্থতার জন্য দোয়া হয়েছে, তাকেও আল্লাহ সুস্থতা দান করুক, সেই প্রত্যাশা সবার থাকবে। তো এখানে দোয়া মাহফিলের পর সবাইকে মিষ্টি আয়োজন করেছে, সবার হাতে হাতে দিয়েছে, তো আমাকেও দিচ্ছে, আমি সেটা নিয়ে বাসায় চলে আসছি। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন। আর আপনাদের বারবার আমি একটা কথাই বলি, সেইটা হলো নিজেদের ভিতরে সুসম্পর্ক বজায় রাখবেন। আমরা নিজেরা নিজেরা যদি মিলেমিশে চলতে থাকি তাহলে কোনো পাশের শত্রু সে কখনোই নিজেদের ভিতরে ঢুকে নিজেদের ক্ষতি করতে পারবে না। নিজের ঘরের শত্রু আসল, সেই ভিতরে যদি বীজ বুনে দেওয়া যায় তাহলে কিন্তু দ্বন্দ্বটা বেশি হয়। তাই নিজেরা সুসম্পর্ক বজায় রেখে চললে হয় কি, আর কখনো বাইরের লোক ভিতরে ঢুকে শত্রুতা করে কোনো ক্ষতি করতে পারে না। আর এক একবারে সবাই মিলে একত্রে থাকলে শত্রুতা করতে এসেও ভয়ে চলে যাবে। সেজন্য বারবার বলি, নিজেদের সুসম্পর্ক বজায় রাখবেন। মা বাবা ভাই বোন যার যা আছে, যেই অবস্থায় আছে, যেমনই থাক, সে টাকা পয়সা সুখ দুঃখ যাই থাক, তাই নিয়ে আমাদের সুখে থাকা উচিত। আর এইটাই আমাদের মুসলিম হিসাবে ধর্ম হওয়া উচিত। কারো কেউ ক্ষতি করব না, নিজের অজান্তেও নয় জানতেও নয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দোয়া মাহফিল শেষে এই যে দেখুন সবাই প্যাকেট মিষ্টির হাতে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে যার যার, আমিও চলে যাচ্ছি। তো আমার জন্য দোয়া করবেন, হয়তো একটু বেশি বলে ফেলছি, আপনাদের জন্য আমি অসংখ্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।